গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। বাইরের উঠোনটা এখন ঝাড় দিচ্ছি আর সেই সাথে দাঁতটাও ব্রাশ করছি। ওই দাঁত ব্রাশ করতে করতে ঘরের কাজকর্মও সেরে নিচ্ছি। এক হাত দিয়ে দাঁত ব্রাশ করি আর এক হাত দিয়ে এই টুকটাক কাজকর্মগুলো করি। একটু ধীরে সুস্থে সময় নিয়ে যে ভালো করে দাঁতটা ব্রাশ করব, আমি সেই সময়টুকু পাচ্ছি না। ওই যে ট্রেন ধরতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব হাতের কাজগুলো সারতে হয়। সকালবেলা কৃপার জন্য টিফিন করা, স্নান করা, তারপর ঠাকুর পুজো দেয়া, দু একটা বাসন মেজে রাখা, একটা সংসারে তো কত কাজকর্ম থাকে, তো যতটা পারি করে রেখে যাই। তারপর কৃপাকে দিয়ে এসে বাকি কাজকর্মগুলো আবার করি। আজকে ছেলে মেয়েকে টিফিনে দেব বাসন্তী পোলাও আর আলুর দম। এই যে দেখো বাসন্তী পোলাও রান্না করেছি, আলুর দম করেছি, ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি আলুর তরকারিটা হয়ে যায়। ছাতু বানিয়ে রেখেছি কৃপা আর ওর বাবার জন্য, ওরা দুজনেই ছাতু খেয়ে বের হবে। শশা কেটে দিয়েছি পোলাওর সাথে। কৃপা অর্জুন দুজনের জন্য টিফিন বক্স রেডি করে রাখলাম। অর্জুনের জলের বোতল ভরে রাখা, তারপর অর্জুনের ড্রেস, বই খাতা, এগুলো সমস্ত কিছু গোছগাছ করে রেখে যাই, ওর যাতে অসুবিধা না হয়। কারণ আমি ওখান থেকে আসার পর কোনো দিন অর্জুনের সাথে আমার দেখা হয়, আবার কোনো দিন দেখা হয় না। আর অর্জুনের সাথে দেখা হলেও হয়তো 2-1 মিনিটের জন্য দেখা হয়, তার আগে তো ওকে রেডি হতে হয় স্কুলের জন্য। ওই জন্য ওর স্কুলের সমস্ত কিছু গুছিয়ে রেখে যাই। কৃপাকে নিয়ে বেরিয়ে পড়লাম, ট্রেনে উঠে বসে আছি। 6:15-তে বাড়ি থেকে বের হয়েছি, 6:30টার সময় ট্রেনটা ছাড়বে।
তাকে বাসে তুলে দিলাম, যেই এই বিধাননগরের ট্রেনটা আসলো অমনি বৃষ্টি শুরু হয়েছে। কি বৃষ্টিটাই না হচ্ছে। আমাকে এখন গিয়ে আবার বসে থাকতে হবে ট্রেনের জন্য। হাবড়াতে চলে এসেছি, আর আমার ছাতাটা ভেঙে কি অবস্থায় দেখো, ওই বিধাননগরের ওখানেই ছাতাটা ভেঙে গেছে। তারপর তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম যখন ট্রেন এসছে সেই সময়, তার আগে তো ওই শেডের নিচেই দাঁড়ানো ছিলাম। এবার ট্রেন এসছে ওই সময় সেই বৃষ্টিতে ভিজতে হয়েছে। আবার এই যে ট্রেন থেকে নেমে এই বৃষ্টিতে ভিজে ভিজে এখন বাড়ি যাচ্ছি। বিধাননগরের ওদিকে বেশি বৃষ্টি হচ্ছে কলকাতার দিকে।
বাড়িতে চলে আসলাম, আর অর্জুনের সাথে দেখা করার জন্য আমি স্টেশন থেকে যে কিভাবে ছুটতে ছুটতে আসি জানো না। যখন ট্রেনটা প্ল্যাটফর্মে আসে তখন ট্রেন থেকে লাফিয়ে পড়েই মানে দে দৌড়, দৌড়তে দৌড়তে সেই ভ্যান, অটো, টোটো যা পাই তাতে উঠে পড়ি। অর্জুনের সাথে দেখা করব ওই কারণে ওইভাবে তাড়াহুড়ো করে ছুটতে ছুটতে আসি।
কয়েকদিন ধরে খেয়াল করছি অর্জুন খুব মন খারাপ করে। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে দেখতে পায় না, স্কুল থেকে এসে আমাকে দেখতে পায় না, সেজন্য খুব মন খারাপ করে। ওর পাপাকে আমার কথা বলবে, তারপর আমাকে প্রতিদিন রাতের বেলা শোবার সময় বলবে, মা আমি যেন কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে দেখতে পাই, তুমি কিন্তু দিদিভাইয়ের সাথে যাবে না। অর্জুনের বাবাও আমাকে তাই বলল, ছেলে খুব মন খারাপ করে, তুমি বাড়িতে না থাকলে, তুমি থাকো না, কৃপা থাকে না, সেই জন্য ওর খুব মন খারাপ থাকে। তাই ওর বাবা বলল যে তোমাকে এখন আর সব সময় যেতে হবে না। আমার এখন দুই দিকেই জ্বালা, ছেলেকে দেখতে গেলে মেয়েকে ঠিক করে দেখতে পাচ্ছি না, মেয়েকে দেখতে গেলে ছেলেকে ঠিক করে দেখতে পাচ্ছি না, কোন দিকে যে যাব, কোন দিকে যে কি করব সেই বুঝতে পারি না। তো যাই হোক, বাড়িতে এসে রান্নাবান্নার কাজকর্ম করলাম, তারপর কতগুলো জামা কাপড় ধোয়া কাচা করলাম, সেগুলো সব এই দেখো ছাদে মেলে দিচ্ছি।
কত শুকনো জামা কাপড়, এগুলো নেব কি করে? অনেকগুলো জামা কাপড়। কাঁকরোল ভাজাটা পুড়েই গেছে কিনা শুধু তাই ভাবছি।
রান্নার কাজকর্ম সেরে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে এখন পুজোতে বসলাম। আজকে সোমবার তো, শ্রাবণ মাসের সোমবার, বাবা ভোলানাথের পুজোটা একটু ভালো করে দিতে হবে। আজকে ভাবছিলাম মন্দিরে যাব, কিন্তু আমি কিছুতেই সময় বের করতে পারলাম না। প্রতি সোমবার দিন এত চাপ থাকে, কিছুতেই মন্দিরে আর আমার যাওয়া হলো না। শ্রাবণ মাসের একটা সোমবার দিনও আমি মন্দিরে যেতে পারলাম না। সেই জন্য বাড়িতে বসেই ভক্তি ভরে বাবা ভোলানাথের পুজো করলাম। আজকে যখন স্টেশন থেকে বাড়ি ফিরছিলাম সেই সময় দেখলাম অনেকেই মন্দিরে যাচ্ছে বাবা ভোলানাথের পুজো দেওয়ার জন্য। সেই দেখে আমারও তখন মনটা খারাপ লাগছিল। আমিও ভাবছিলাম যে আমারও তো আজকে মন্দিরে যাওয়ার কথা ছিল, শ্রাবণ মাসের একটা সোমবার একটু মন্দিরে যাই, কিন্তু এবছর আর সেটা সম্ভব হলো না। কৃপাও বলছিল যে মা এই বছর শ্রাবণ মাসের সোমবারে মন্দিরে যাওয়া হলো না, কি আর করা যাবে, ভক্তি ভরে ঘরে বসেই বাবা ভোলানাথের পুজো দিলাম। কৃপা কিন্তু সকালবেলা বাবা ভোলানাথের পুজো দিয়ে তারপরে বের হয়েছে।
মুগ ডাল রান্না করেছিলাম, আর বেগুন ভাজা, করলা ভাজা, এই যে কাঁকরোল ভাজা, আর একটু এই কি বলে এই যে নারকেল বাটা দিয়ে কাঁকরোল ভাজা। আমি এখন ভাত খাবো। 4:45 বাজে, বসে আছি। এইমাত্র বনগাঁ লোকালটা গেল, ওটা মনে হয় 4:30-এর বনগাঁ লোকাল। আমরা তো যাবো লেডিসটাতে, তো কৃপা বেরিয়ে বাসে উঠে পড়েছে, ও আসবে এখানটায়, এখানে বসে থাকি। আর আমার মোবাইলে ব্যালেন্স নেই, কাউকে ফোনও করতে পারছি না, আর এখানে আসলে পর নেটও থাকে না, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। কৃপার বাবা যদি এখন কেউ ফোন না করে আমি কারোর সাথে কথা বলতে পারবো না। চুলের কি অবস্থা, আর সবাই যে কীরকম করে ট্রেনে ওঠার জন্য, এইমাত্র বয়স্ক একজন পড়ে গেল, প্ল্যাটফর্মের উপরে পড়ে গেল। তারপর যখন ওই হাবড়া লোকালটা থেকে নামলাম, সেই সময়ও দেখলাম বয়স্ক একজন উঠতে পারেনি, আমার মার বয়স এরকম, উঠতে পারেনি, মানে উঠেছে ট্রেনে, তো উনি হয়তো ভালোভাবে আর কি উঠতে পারেনি বা ওনার ব্যাগ ওঠেনি, বুঝতে পারলাম না। উনি সেই দেখলাম কি ট্রেন থেকে বড় একটা ট্রলি ছুঁড়ে মারলো, তারপরে নেমে পড়লো। না ওনার সাথের লোকজনরা উঠতে পারেনি, বুঝতে পারেনি। আমি তো সামনের দিকে হাঁটছি, পেছন দিকে যখন ওই ট্রলিটা পড়ার শব্দ পেলাম, সেই সময় তাকিয়েছি, তখন দেখি
চলে এসেছে। আর এসে বলে কি, মা আমার জন্য কি এনেছো? আজকে যে পোলাও দিয়েছে ওর নাকি পেট ভরেনি, এই যে ভাত খাচ্ছে দেখো। অন্যান্য সময় তো ট্রেনে উঠে ভাত খায়, আজকে এখানে বসেই ভাত খেয়ে নিচ্ছে। যদিও আজকে ও তাড়াতাড়ি চলে এসেছে, আজকে বাসটা বেশি কোনো সময় দাঁড়ায়নি, বাসগুলো তো সে শুধু দাঁড়াতে দাঁড়াতে আসে।
7টা বাজতে 10 মিনিট বাকি, চলে এসেছি হাবড়াতে। খুব খিদে পেয়েছে, ট্রেনে তো কত খাবারই দেখলাম, হ্যাঁ ট্রেনে তো অনেক খাবার দেখেছি, অনেক কিছুই খেতে ইচ্ছে করলো। কৃপা খাবে না বলে তাই আমিও আর খেলাম না। কৃপা ওই যে ভাত খেয়েছে, পেটটা ভরা ছিল সেই জন্য। দেখি মিষ্টির দোকান থেকে সিঙ্গারা কিনবো। আর ধাক্কা দিচ্ছি, তুই তো বড় সড়ো একটা ঘুম দিলে, কত বড় একটা ঘুম দিয়েছিস। বাড়িতে এসে ঠাকুর পুজো দিলাম, আর এখন ঠাকুরের বাসন মাজছি। এখানে তো অন্ধকার, কি ভিডিও করব। তার বাসনগুলো মেজে ঘরে নিয়ে যাই, তারপর আবার vlog করছি। আসার সময় মিষ্টির দোকান থেকে চপ নিয়ে এসেছি, নিরামিষ। আমি এই স্যান্ডউইচটা নিয়ে আসলাম, আর কৃপা মোচার চপ নিয়ে এসছে, অর্জুনের জন্য একটা ভেজিটেবল চপ নিয়ে আসলাম। এই যে এটা অর্জুন এসে খাবে, ও তো পড়তে গেছে।
বাড়িতে এসে ডাইনিং টেবিল পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা। রান্নাঘর পরিষ্কার করা মানে ওই সিঙ্কের মধ্যে জমানো বাসন ছিল সেগুলো ধুয়ে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম, ফ্রিজ থেকে খাবার বের করা, তারপরে স্নান সেরে রাধা মাধবের পুজো দিয়ে ঠাকুরের বাসনটা মেজে আসলাম। এই ঘরটা গোছানো হয়নি, এই যে এই ঘরটা। আরে অর্জুন আর অর্জুনের বাবা ছিল তো এলোমেলো হয়ে রয়েছে। খেয়ে নেই আগে, তারপরে এই ঘরটা গোছাবো। একবার ভাবছিলাম ভ্যানে বসে খেয়ে নেবো, আসার সময় তো ভ্যানে আসি, ভ্যানে বসে বসে খেয়ে নেবো, কিন্তু খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম যে বাড়িতে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিয়ে তারপরে শান্তিতে পাখার তলায় বসে খাবো। তা এখন খাই, আর ঠান্ডা জলও নিয়ে এসছি, এই যে ঠান্ডা জল খেয়ে দে, তারপর আবার কাজে কর্মে হাত দেবো।
10টা 6 বাজে এখন, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, উপরে ঘরে চলে এসছে। কিরে তুই কি শুবি না? ঠিক হয়ে শো।
বিছানা তো রেডি করাই, তোরা কেউ বাড়িতে থাকিস না, বিছানা আমি যেরকম রেখে দিই সেরকমই থাকে। বালিশের কভারগুলো সব পুরনো হয়ে গেছে। 2-3 দিন ধরেই ভাবছি যে কৃপাকে নিয়ে যখন আসবো স্টেশনের ওখান থেকে তখন দুটো বালিশের কভার কিনে নিয়ে আসবো, কিন্তু যখন ওকে নিয়ে আসি ওই সময় কোনো দোকানে দাঁড়াতে ইচ্ছে করে না, শুধু ওই মাঝে মধ্যে একটু খাবার দাবার কিনে চলে আসি। ও তো দাঁড়াতে ইচ্ছে না, মা করো তাড়াতাড়ি করো, ভালো লাগছে না, দাঁড়াতে পারছি না, এরকম করে। শুধু ওই খাবারের দোকানগুলোতে ওই 5 মিনিট একটু দাঁড়াবো, ব্যাস খাবারটা কিনে সোজা বাড়িতে চলে আসি। অর্জুন গুড নাইটটা জ্বালিয়ে দে। ঘরে যে কত জিনিসের প্রয়োজন, কত জিনিস যে কেনা দরকার, কিন্তু ওইখান থেকে আসার সময় তখন আর কোনো কিচ্ছু কিনতেও ইচ্ছে করে না, কোনো দোকানে দাঁড়াতে ইচ্ছে করে না। দিনের মধ্যে তো 2-3 বার করে বের হই, তারপরও ওই বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আনা হয় না। আর শনি রোববার দিন বেরোতে ইচ্ছে করে না, সেদিন তো ঘর থেকে একদমই বেরোতে ইচ্ছে করে না। কালকে স্কুলে যাবি না কেন? কি হয়েছে? মুখটা এদিকে ঘোরা ঘোরা দেখি। হ্যাঁ অর্জুন, কি হলো?
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। তো আমার স্নান পুজো সব কমপ্লিট। কৃপাকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম টিফিনে, ও আজকে একা চলে গেছে, আমি আজকে ওর সাথে যাইনি। আমি না আর এত ছোটাছুটি করতে পারছি না। কৃপা তো আমাকে বলে এখন যে মা তোমার যেতে হবে না, তোমাকে ওই ছুটির সময়ও যেতে হবে না, আমাকে দিয়েও আসতে হবে না, আমি একা একাই পারবো। এটা বলে ঠিকই, আবার বলে কি ও মা তুমি যাবে না, সত্যি তুমি যাবে না, আবার এইটাও বলে। আমি আর এত ছোটাছুটি করতে পারছি না, আমার আর ভালো লাগছে না। দুবেলা করে কি কলকাতায় যাওয়া যায় বলো তো? তারপর সংসারের কাজকর্ম থাকে। এখন তো vlog করাটাও টাফ হয়ে দাঁড়িয়েছে, কারণ বাইরে বাইরে অনেকটা সময় কেটে যায়। বাইরে গিয়ে আমি আর কত vlog করব, তোমাদেরকে ওই একটু একটু দেখাই। বাইরে গিয়ে তো আর সেইভাবে আমি vlog করতে পারি না। অত লোকের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি গল্প করব, তোমাদেরকে আমি সংসারের পাঁচালির কথা কি শোনাবো ওই সবার মধ্যে বসে। তো ওই জন্য সেইভাবে ব্লগও করা হচ্ছে না। কালকে সেই কৃপা বৃষ্টিতে ভিজে ভিজে কলেজে গেছে, বলে মা এত বৃষ্টি ছাতাতেও মানেনি, বলে পুরো আমার এই পাশটা ভিজে গেল, আমার এই গায়ের এই জামাটা গায়ে শুকিয়েছে, জুতো পুরো ভেজা ছিল। কালকে রাতে ও সেই আসতে পারছে না, হাঁটতে পারছে না, বলে আমি হাঁটতে পারছি না, জুতো ভিজে ভার হয়ে রয়েছে, বলে আমি হাঁটতে পারছি না। আমি বলি কি তুই এত বোকা কেন, কলেজে গিয়ে তো জুতো তারপর মোজা এগুলো সব খুলে রাখবি, একটু খুলে তারপরে একটু ওই পাখার তলায় একটু শুকিয়ে টুকিয়ে নিতিস। বলে সেই সময় আর পাইনি, আমার ওসব খেয়ালও ছিল না, উপর নিচ করায় শুধু ক্লাস হয়, ওসব করার আর সময় পাইনি। গলা ব্যথা, হাঁচি দিচ্ছে, কাশি দিচ্ছে, আমিও তো কালকে ভিজে গেলাম, আমারও ওইরকম লাগছে।
আর এই দেখো এই ছাতাটার কি অবস্থা, নতুন ছাতায় দেখো ছাতাটা পুরো একদম খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এই ছাতার পিছনে আমার 50 টাকা খরচা হয়ে গেছে 15 দিন আগে। দেখো কি অবস্থা। এটা ঠিক করতে আবার কত টাকা নেয় কে জানে। আমার বর বলে কি যে একটা কেসিবলের ছাতা কিনে নাও। কেসিবলের ছাতা এর আগে অনেক ব্যবহার করেছি, কিন্তু এখন আর কেসিবলের ছাতা ব্যবহার করা হয় না। কেসিবলের ছাতার অনেক দাম তো, যদি হারিয়ে যায় তাহলে গেল, ওই জন্য এখন আর কেনা হয় না।
কালকে অর্জুন স্কুলে পোলাও আর আলুর দম নিয়ে গেছে, তো সেই টিফিন বক্স খুলে নাকি ব্যাগের মধ্যে পোলাও পড়ে গেছে। এবার এই স্কুল ব্যাগটা ধুতে হবে। যে পকেটে নিয়েছে সেখানে সেই পোলাও টোলাও পড়ে কি অবস্থা। আমাকে বলে তুমি টিফিন বক্স ভালো করে আটকাওনি কেন? তাই আমি বললাম যে আমি তো ভালো করেই আটকেছি, ওটা কি করে খুলে গেল? বলে এরপর থেকে গার্ডার আটকে দেবে। নাকি ও ভালো করে আটকাতে পারেনি, আমি তো টেবিলের উপরে রেখে গেলাম, কি করেছে কে জানে।
এখন ওই স্কুল ব্যাগটা পরিষ্কার করতে হবে, আর বর্ষার দিন তো ওই ব্যাগ শুকাবে কিনা কে জানে। পুরোনো ব্যাগ স্কুলে নিয়ে যাবে, আর ওটা আজকে ধুয়ে দেব। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি, কী বা আর শেয়ার করব, তোমাদের সাথে গল্প করেই কাটালাম। ও যে বাইরে বাইরে থাকি সেই জন্য আর ব্লগও করা হয় না। আর ঘরে যখন কাজকর্ম করি তখন তো তাড়াহুড়োর মধ্যে থাকি। সকালে যখন কাজ করি সেই সময় কৃপা বের হবে, আমি বের হব, সেই এক তাড়া। আমি যদি ডিটেলসে ভিডিও করতে যাই তাহলে অনেক দেরি হয়ে যায়। আবার যখন কৃপাকে দিয়ে আসে দুপুরবেলা তখন আবার আরেক তাড়া যে আমার ভিডিও এডিট করতে হবে, তাড়াতাড়ি করে হাতের কাজকর্ম সেরে ভিডিও এডিট করতে হবে। তারপর ভিডিও এডিট করেই তো সাথে সাথে আবার সেই ওই ট্রেন ধরি, আবার কৃপাকে আনতে চলে যাই। সবসময় তাড়াহুড়োর মধ্যে থাকি, যার জন্য ভিডিওগুলো ঠিকঠাক মতো করতেও পারছি না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে, তাহলে টাটা।